এখানে আমরা কিছু ম্যাক্রো লেন্স দেখাবো, 12 থেকে 24x অ্যাপেক্সেল ব্র্যান্ডের, এর দাম 1600 টাকা। আর একটা আছে 100x microscope, এর দাম 1600 টাকা। এখানে অ্যাপেক্সেলের 18x macro lens, এটা খুবই ভালো কোয়ালিটির একটা লেন্স, এর দাম পড়বে 2200 টাকা। এখানে আর একটা ম্যাক্রো লেন্স আছে 10x macro lens, Apexel metal body, HD quality, এর প্রাইস পড়বে 2200 টাকা, 2300 টাকা বেশি, 2200 টাকাই রাখবো। আর এখানে আর একটা আছে 30 to 80, 30 থেকে 80x 80 mm macro lens, এর প্রাইস পড়বে 2700 টাকা, 2700 টাকা। আর এখানে অ্যাপেক্সেলের সবচেয়ে জনপ্রিয় 100 mm macro lens, এর প্রাইস পড়বে 2800 টাকা, 2800 টাকা। আর এই লেন্সগুলো সব ধরনের মোবাইলে যদি কারোর সেট না হয় তাহলে এই ক্লিপটা ইউজ করতে পারে। F001, এর প্রাইস পড়বে 850 টাকা। এছাড়াও আমাদের কাছে সব ধরনের লেন্স আছে, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের শপে। আমাদের shop Dhaka Elephant Road, Multiplan Centre 3 তলায় 372 নম্বর শপ, MultiMart INC।